হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছি আমি ইভা। ঐশী বাবা, ওই ফোনটা একটু দিও তো। আজকে খুব সুন্দর একটা ডিসকাউন্ট লাইভ যাবে। সো আজকে এই ডিসকাউন্ট লাইভ থেকে যারা নেবেন তো নেবেন, যারা না নেবেন তারা লস করবেন। এবং এই ডিসকাউন্টের লাইভটা শুধু এই লাইভের জন্যই ডিসকাউন্ট, ঠিক আছে আপুরা? এটা একটু মাথায় রাখবেন, এই ডিসকাউন্ট লাইভটা শুধু এই লাইভের জন্যই থাকছে। তারপরে একটু দাঁড়ান, শুধু এই লাইভেই আপনারা ডিসকাউন্ট লাইভটা পাবেন, অন্য লাইভে কিন্তু এই সেটগুলোর প্রাইস এই কমে হবে না, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবেন। ধরেন সরি, অন্য লাইভে না, অন্য সময়, ধরেন অন্য সময় এসে বললেন আপু ওই লাইভে তো ডিসকাউন্ট দিচ্ছেন, এখন ডিসকাউন্ট করেন, সেটা কিন্তু আমরা করবো না, ঠিক আছে? শুধু এই লাইভের জন্য যাবে ডিসকাউন্টটা। তো এই হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? এই থাকছে ব্যাপারটা। তো দেখাই দিই এখন যেটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বোম্বের ডায়মন্ড কাট একটা Jewellery, ঠিক আছে? বোম্বের ডায়মন্ড কাট জুয়েলারিগুলো কতটা কোয়ালিটিফুল এটা কিন্তু আমরা সবাই জানি। আপনারা যদি পারেন একটু লাইভটা শেয়ার করে দেবেন। আমি লাইভ শেয়ার করবো না আমার পেজ থেকে, হ্যাঁ, আমার পেজ থেকে লাইভ শেয়ার করা এমনি আমার পেজের 13টা, লাইভ শেয়ার করলে আবার 14টা বেজে যাবে, আমি পারছি না শেয়ার করতে, এই আর কি। তো এটা হচ্ছে গ্রিন কালারের উপর, হ্যাঁ, টোটালটা হচ্ছে স্টোনগুলো একদম লক করা আছে, প্রতিটা স্টোন লক করা আছে। তারপরে এখানটা এই যে এখানেও গ্রিন কালার করা আছে, এখানেও গ্রিন কালার করা আছে। কানের দুলটা ঠিক লাইক পাশা টাইপ, হ্যাঁ, লাইক পাশা টাইপের, মানে পাশা টাইপের। আপনারা কানের দুলটা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মতো মধ্যে এবং পাশা টাইপের পেয়ে যাচ্ছেন কানের দুলটা। কানের দুলটা সুন্দর আছে, আপনারা চাইলে কানের দুলটা যে কোনো ড্রেসের সাথে যে কোনো সময় ক্যারি করতে পারবেন। এবং কানের দুলটা সুন্দর, মানে ওর কানের দুলের প্যাটার্নটা খুবই সুন্দর হয়েছে। এবং গ্রিন কালার তো গ্রিন কালারই, এটা সব কিছুর সাথেই পরা যাবে। এবং এটা জাস্ট একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে যাবে, যা বলার মতো না। যদিও আমাদের Jewellery সবার থেকে একটু কমে আমরা সবসময় প্রোভাইড করি, আমাদের শুরু থেকে লাভটা একদম সীমিত থাকে, একদম মানে শুরুটাই আমাদের সীমিত দেওয়া শুরু হয়।
সেখান থেকে ডিসকাউন্টটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায় এবং দেওয়ার পরে কিছুই থাকে না। এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? সো আপুরা এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন, শিওর ছাড়া কেউ অর্ডার করবে না। এটা এক পিসই আছে আর নাই, হ্যাঁ, দিয়ে পরে আসবে, এখন আপাতত নাই, ঠিক আছে? সো যে অর্ডার করবেন সেই পাবেন। এবং আউটসাইড ঢাকা হলে ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, হ্যাঁ, ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন। আউটসাইড ঢাকার আপুরা ফুল পেমেন্ট বিকাশ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে স্টোনগুলো দেখেন, খুব শাইনি করা স্টোনগুলো থাকবে। এটা লাইক আপনার <coughs> নেকলেস টু সীতা, চকার আছে না? চকার নেই, হ্যাঁ, এটা নেকলেস টু সীতা। যে আপুরা কিনা একটু লম্বা জিনিস পরতে পছন্দ করেন, লাইক আমি, হ্যাঁ, আমি একটু লম্বা জিনিস পছন্দ করি because আমাকে ভালো লাগে, হ্যাঁ, আমাকে লম্বা জিনিসে ভালো লাগে। যে আপুরা একটু লম্বা জিনিস পরতে পছন্দ করেন, লম্বা জিনিস পরেন, তারা এটাকে লম্বা করেও পরতে পারবেন। এটা ধরনটা দেখছেন, এটা টার্সেল যদি আপনি একটা অ্যাড করে ফেলেন, হ্যাঁ, আমরা তো টার্সেল দিয়ে দিব, আপনি যখন এটার সাথে একটা টার্সেল অ্যাড করবেন তখন এটা কিন্তু লং করে ঝুলিয়ে পড়লে সীতা হয়ে যাবে, আর শর্ট করে পড়লে নেকলেস হয়ে যাবে। সো এটা দুইভাবেই কিন্তু পরা পসিবল, হ্যাঁ, এটা দুইভাবেই পরা পসিবল, লং এবং শর্ট যেভাবেই পরতে চান আপনারা কিন্তু পরে ফেলতে পারবেন। এটা খুব এলিগেন্ট একটা সেট হবে, হ্যাঁ, খুবই এলিগেন্ট একটা সেট হবে। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। এই টাইপের ডিজাইনগুলো আসলে সচরাচর সবসময় রেগুলার পাওয়া যায় না। আর ডায়মন্ড কাট Jewellery আসলে ডিজাইন আপনি একটা শেষ হয়ে গেলে এমন না আপনাকে আমি আরেক পিস এনে দিতে পারবো। ডায়মন্ড কাট Jewellery যেটা ডিজাইন যায় যায় সেটা আর আসে না। এই হচ্ছে ডায়মন্ড কাটের ব্যাপার। এক পিস সেট যদি 10 পিস অর্ডার হয় সেটা দেয়া যায় না, কারণ diamond cut design second piece পাওয়া যায় না, এটা একটা ব্যাপার। সো এটা নেকলেস টু সীতা, যে যেভাবে পরতে চান পরে ফেলতে পারবেন। তো এটার সাথে আপনারা এইভাবে দুটো দুল দিয়েও পেয়ে যাচ্ছেন। সো এটা প্রাইস ছিল আমাদের 2550 টাকা, হ্যাঁ, এটা আমাদের 2550 টাকার Jewellery ছিল। আজকের লাইফ থেকে যারা অর্ডার করবেন, আজকের লাইফ থেকে যারা অর্ডার করবেন অনলি 2050 টাকায় পাবেন। এগুলো আমাদের মানে একদম লস প্রাইজে এটা আমি দিচ্ছি। এবং অবশ্যই অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন, শিওর ছাড়া অর্ডার করবেন না। এবং আমাদের কোনো রিটার্ন তো নাই, ঠিক আছে? এবং এটা গ্রিন কালার, এটা কিন্তু অন্য কোনো কালার না। আপনারা জানি না ক্যামেরায় এক একজন বলেন এক এক রকম দেখেন, অর্ডার করার পরে বলেন যে আপু আমি তো ভাবছিলাম এই কালার, তো এর জন্য আমি কালারটা আবার নিজে মুখেও বলে দিলাম, যাতে আপনি ভাবলেও দেখলেও মানে আপনারা যখন দেখবেন ভুল দেখলেও আমি বলার পরে যাতে ঠিক হয়ে যায়। সো এটা গ্রিন কালার মানে গ্রিন কালার, এটা গ্রিনের মধ্যে কোনো চেঞ্জ আসে নাই বা কিছু না বা কিছু না, হ্যাঁ, এটা তাদের উদ্দেশ্যে বলছি যারা নাকি বলেন প্রোডাক্ট সামনে পেয়ে আমি ভেবেছিলাম কালারটা ব্লু রেড এটা সেটা, অর্ডার করলেন একটা দেখে আপনি বলতেছেন আরেক দুনিয়ার কথা, তো তাদের উদ্দেশ্যে আমার এই কালারটা বলে দাও। এটা কিন্তু একদম গ্রিন, হোয়াইট অ্যান্ড গ্রিন, ঠিক আছে? সো এটা প্রাইস হচ্ছে 2050 টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে এখন ফুল পেমেন্ট বিকাশ করতে হবে, নর্মালি 150 টাকা বিকাশ করতে হয়, কিন্তু আউটসাইডের আপুরা যদি এটা নিতে চান তাহলে ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, ঠিক আছে? আউটসাইডে এখন ফুল পেমেন্ট বিকাশ ছাড়া হবে না। এটা গেলো একটা বিষয়। আরেকটা বিষয়, কোনো আপু যদি চান যে ঈদের পরে নেবেন, এখন নেবেন না, সেক্ষেত্রেও আপনি ফুল পেমেন্ট বিকাশ করে রাখবেন, আমরা সেট রেখে দিব, আপনার যখন সময় হবে আপনাকে আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে? এমনিতেই যদি বলেন যে আপু এটা আমি রেখে দেন, আমি ঈদের পরে নিব, সেভাবে বললে কিন্তু হবে না, ওটা আপনাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপারটা। মাত্র 2050 টাকা একদম ডিসকাউন্ট জিনিস দিয়ে দিলাম, ডিসকাউন্টে আপনারা খুশি হয়ে যাবেন। এত সুন্দর একটা জিনিস আজকে আপনাদের প্রোভাইড করলাম। হ্যাঁ, এটা চলে গেল। এখন নেক্সট একটা জুয়েলারিতে চলে যাব। এটা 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 একটা তার্কিশ মালা, এটাও গ্রিনের প্যাটার্নের উপরে। এগুলো জাস্ট ওয়াও, হ্যাঁ এগুলো জাস্ট ওয়াও। এগুলো মানে এগুলো থাকে না কিছু জিনিস একদম আলাদা একটা সৌন্দর্য এগুলোর মধ্যে সে ব্যাপার। আজকের প্রতিটা Jewellery খুবই খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে গিয়ে যথেষ্ট লং এর মধ্যে আছে, সাথে আপনি টার্সেল অ্যাড করলে আরো লং হয়ে যাবে। সো এটা লং নিয়ে কোনো টেনশন নেই। এটা এখানে এই যে দেখেন এগুলো সব তার্কিশের উপরে, হ্যাঁ তার্কিশ মালা। সো এটা হচ্ছে আপনার মার্বেল পাথর দিয়ে, হ্যাঁ এটা হচ্ছে মার্বেল মানে ঠিক আছে মোনালিসা বিডস যেটাকে বলা হয়, মোনালিসা বিডস। এখানে স্টোন করা, এডি করা আছে, এখানে একটু ফিরোজা কালার আছে, এইভাবে কমপ্লিট করা আছে ফুল সেটটা, ঠিক আছে? গ্রিন প্যাটার্নের উপরে এটার সাথে একটা কানে দুল পাচ্ছেন, খুব সুন্দর একটা Jewellery পাচ্ছেন। হ্যাঁ, এটা 950 টাকার ডিসকাউন্ট প্রাইস। এগুলো 1250 টাকা Jewellery ছিল। আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন মাত্র 950 টাকায় পেয়ে যাবেন। 100% শিওর হয়ে আপুরা অর্ডার করবেন, 100% শিওর না থাকলে প্লিজ অর্ডার করবেন না, হ্যাঁ অর্ডার করবেন না, 100% শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস পড়ছে মাত্র কত? এটা মাঝখানে থাকবে, এই যে এই ডিজাইনটা এই এভাবে থাকবে, ঠিক আছে আপুরা? এই যে খুব সুন্দর একটা মালা পেয়ে যাচ্ছেন, খুবই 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 নাইসলি একটা মালা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস পড়ছে 950 টাকা ডিসকাউন্ট প্রাইস। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ফুল পেমেন্ট বিকাশ এই লাইভ থেকে, হ্যাঁ এই লাইভটার কথা বলছি, full payment bKash outside Dhaka. হ্যাঁ আউটসাইড ঢাকার আপুদের ফুল পেমেন্ট বিকাশ করতে হবে। এই হচ্ছে এটা কালার কম্বিনেশনটা, খুব সুন্দর একটা মালা পাচ্ছেন, এক কথায় চমৎকার।
এটা একটু শেডের মধ্যে আছে, এখানে একটু লাইট কালার, এখানে একটু ডিপ কালার, তারপরে এগুলো তো একটু তামা তামা দিয়ে কাজটা করা আছে। এই যে গোল্ডেন কালার যেগুলো দিচ্ছেন এগুলো সব তামা, হ্যাঁ, এগুলো খুবই মানে এগুলো যে কি জিনিস সেটা যখন আপনি হাতে ধরবেন তখন আরো বেশি বুঝতে পারবেন, যে ভাববেন যে আমি এটা এই প্রাইসে কিভাবে দিলাম, তখন ভাববেন এটা কিভাবে এই প্রাইসে দিলাম। আমাদের পেজ থেকে জিনিস যে কমে পান আপনারা। ফোনটাকে সাইলেন্ট করে রাখো তুমি। 43% ডিসকাউন্ট, বারে। আচ্ছা, এটা রেখে দিলাম আপুরা, হ্যাঁ এটা রেখে দিলাম। নেক্সট এটা জুয়েলারিতে চলে যাবো এখন, হ্যাঁ। আচ্ছা এটা দেখেন, যারা গোল্ডের কিছু পড়তে চান, একটু স্টাইলিশ হবে, একটু ভিন্ন হবে, কিন্তু একটা গোল্ডের ভাব দিবে, হ্যাঁ। এটার সাথে চেন ছিল আমাদের, চেন সব সোল্ড আউট, চেন নাই। আপনারা চাইলে আমি এরকম একটা দড়ি চেন আপাতত দিতে পারবো, আদারওয়াইজ আর কোনো চেন আমার কাছে নাই, সব সোল্ড, ঠিক আছে। এইরকম একটা চেন আপনারা চাইলে আমি দিতে পারবো যে আপু এটা পরবো কি দিয়ে, এটা তো চেন প্রয়োজন, কারণ এটার সাথে অনেক ভালো ভালো চেন ছিল, সত্যি কথা বলতে অনেক সুন্দর সুন্দর দামি দামি চেন ছিল। এক একটা চেনের প্রাইস ছিল আমাদের 1050 করে, এখন সব সোল্ড নাই, হ্যাঁ। তো এখন আপনি চাইলে এটার সাথে অ্যাড করে নিতে পারেন, ইচ্ছা আপনাদের, বাট আমার মূল হিসাব হচ্ছে এইটা। এটা হচ্ছে একদম গোল্ডের মতো একটা জিনিস যেটা কিনা মিনাকারি করা আছে, এগুলোর অনেকগুলো কালার ছিল, সব সোল্ড আউট, হ্যাঁ। এখন এই এক পিস আছে আর নাই। এই যে এটা মিনাকারিটা দেখেন, এগুলো কিন্তু হাতে না, মিনাকারিগুলো কিন্তু অনেক সময় মিনাকারি বলতে আমরা বুঝি যেটা হাতে করা থাকে, এগুলো কিন্তু হাতে না, ঠিক আছে। স্টোনটা খুব টাইটলি লাগানো আছে, আকিক পাথর, হ্যাঁ এটা আকিক পাথর দিয়ে লাগানো আছে। এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা আপনি না বললে বোঝার ধরার উপায় নেই যে এইটা গোল্ড না, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে গিয়ে আপনাদের দেখেন এখানে কালারটা, এখানে ব্লু কালার, এখানে একটু ম্যাজেন্ডা টাইপের কালার করা আছে, তারপর ব্ল্যাক আছে, ঠিক আছে। আচ্ছা এটার সাথে আমাদের কানের দুল এবার চেঞ্জ আসছে, আমি চেঞ্জ কানের দুলটা দেখে, অন্যবার অন্য কানের দুল ছিল, এবার এই কানের দুল, মানে জাস্ট একটা গোল্ডের ভাব পাবেন। কানের দুল দুইটা বলেন এবং গলার সেটটা বলেন, হ্যাঁ। এই ফুল সেটটা যদি আমাদের যে চেনটা এখন দেখালাম ওই চেনটা দিয়ে যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 1050 টাকা। ওই চেনটা জাস্ট একটা গিফট প্রাইস, চেনটা আপুরা ওই চেনটা নিলে নিতে পারেন, না নিলে নাই। চেনটা আসলে একটা জাস্ট দেয়ার চেনটা কারণ এটার সাথে আমি আরো অনেক দামি চেন দিছি, তো সেই জন্য বললাম ওই চেনগুলো এখন নাই। আর যদি আপনারা চেন ছাড়া এটা নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 850 টাকা। হ্যাঁ, এই কানের দুল দিয়ে এই লকেটটা আপনারা ট্রাস্ট মি, এই ধরনের লকেট সচরাচর পাওয়া যাবে না। এগুলো একটা অন্যরকম জিনিস। হ্যাঁ, আপনি একটা বিয়ের প্রোগ্রামেও যদি যান, একটা লং চেন দিয়ে, হিজাবিয়ান আপু অ্যান্ড নন হিজাবিয়ান আপু যাই বলেন না কেন, একটা লং চেন দিয়ে জাস্ট এই লকেটটা যদি পরেন আপনি এটাতেই যথেষ্ট হাইলাইট হবে। হ্যাঁ, এবং এই কানের দুলটা আপনি যে কোনো সময় পরে ফেলবেন, মানে আপনি না বললে বুঝবেই না এটা গোল্ড না, এইরকম একটা ব্যাপার। সো এই দুইটা যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়ছে মাত্র 850 টাকা after discount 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 price. হ্যাঁ, এগুলো মারাত্মক ডিসকাউন্ট যাচ্ছে। হ্যাঁ, এইরকমই আমি আরেকটা দেখাই আপনাদেরকে, এটাও একদম একদম পানির দামে আজকে দিয়ে দিব। এগুলো হচ্ছে সিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে একটু আগে যেটা দেখালাম আর এখন যেটা দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে সিয়ামের প্রোডাক্ট। তো সিয়ামের প্রোডাক্ট তো বুঝতেই পারেন, সিয়াম, জুপিয়াং, এগুলো প্রায় জিনিস যেমন কোয়ালিটি তেমন। হ্যাঁ, এগুলো খুব হাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, হাই কোয়ালিটির, ওরা খুবই কোয়ালিটি মেনটেন করে। এই যে দেখছেন, এটা একদম শাইনিটা মনে হয় যে একেবারে গোল্ড। হ্যাঁ, এগুলো 3-4 বছর চোখ বন্ধ করে পরবেন ইনশাল্লাহ এগুলো কালার নষ্ট হবে না। হ্যাঁ, আমি যতটুকু জানি এগুলো কালার নষ্ট হবে না। তবে ইয়েস, যত্নের ব্যাপার তো অবশ্যই থাকবে। এখন কালার নষ্ট হবে না বলতে আপনি এটা পরে গোসল করবেন, থালাবাটি ধুবেন, তাহলে তো আর থাকবেন না, না তাই না? সেটা তো ভিন্ন জিনিস। যত্ন সহকারে একটু গুছায় পরলে, পারফিউম, তারপরে একটু পানি একটু অ্যাভয়েড করে চললে আপনি অনেক বছর এগুলো পরতে পারবেন। এবং এগুলো পরার মতো একটা প্রোডাক্ট, এগুলো হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, সিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা ইউজ করেন তারা তো জানেন কতটা কোয়ালিটিফুল। সো এটা যার ভালো লাগবে এটা নিয়ে নেবেন। এগুলো প্রাইস ছিল আমাদের 1350 করে। হ্যাঁ, 1350 করে ছিল। এটার সাথেও আমার চেন নাই, আমার চেনগুলো সব সোল্ড আউট হয়ে গেছে। হ্যাঁ, সো এই চেনটা নিতে পারেন, জাস্ট এটা দেয়ার দেয়া। আমার নিজেরও এই সেটের জন্য এই চেনটা আমি বলি না আপনারা নেন, কেননা এই চেনটা সুন্দর ঠিক আছে, বাট এই চেনটা এটার জন্য না। এটা যেহেতু একটা গোল্ডের ভাব, এটার মধ্যে যেহেতু একটা গোল্ডের ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে এটার চেনটাও সেই ব্যাপারটা হইলে ভালো হয়। আমাদের পেজে আছে কিন্তু আপাতত নাই, হ্যাঁ এখন নাই, ঈদের পর আবার। সো ওই চেনগুলো আমাদের প্রাইস হচ্ছে 850 টাকা করে, যেটাই নেন, মাসি চেন। হ্যাঁ, মাসি চেন। সো এটা যার ভালো লাগবে এটা নিয়ে নেবেন। এটা আফটার ডিসকাউন্ট প্রাইস পড়তেছে কত জানেন? এগুলো ডিসকাউন্টে চাচ্ছে আপনার 850 টাকা। বাবারে বাবা, আপনি চিন্তা করতে পারবেন না কি দিয়ে কি পাচ্ছেন আপনারা। অনলি 850 টাকায় আপনারা এই সুন্দর জিনিসটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ফুল একটা combo set, after discount price মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। সো এটা রেখে দিলাম। আচ্ছা, এই আংটি 2 পিস আছে আপুর, আর নাই। হ্যাঁ, অবশ্যই এখন যদি ডিসকাউন্টটা দেয় আমি ঈদের পর কি দিব, Eid সালামে কি দিব জানি না। হ্যাঁ, অবশ্যই এবার ঈদের পরে Shoneek's RE Eid সালামে কি করবে জানি না। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে আপনাদের আনকাট পাথরের আংটি। হ্যাঁ, এগুলো কিন্তু রিয়েল পাথর। হ্যাঁ, আনকাট, আনকাট। এগুলো 450-এর আংটি ছিল। আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন এগুলো কত দিব, 350-এ দিয়ে দিলাম জান। হ্যাঁ, 350-এ দিয়ে দিলাম আনকাট। এগুলো খুব ফ্যাশনেবল একটা আংটি। হ্যাঁ, কালার তো দেখতেই পাচ্ছেন, এই দুইটা কালার আছে, একদম ন্যাচারাল, এগুলো একদম ন্যাচারাল আংটি, ঠিক আছে, আনকাট। হ্যাঁ আপুরা, এটা না অ্যাডজাস্টেবল না, অ্যাডজাস্টেবল না। আমি আমার হাতে একটু পরে দেখাই, আমার হাতটা আপনারা একটু খেয়াল করেন, যদি আমার হাতে সাইজ থাকেন আপনারা তাহলে হয়ে যাবে। হ্যাঁ, আমার হাতটা দেখেন, এটা আমার এই হাতে হয়েছে, একটু হালকা লুজ, এই হাতটা একদম প্রপারলি হয়ে গেছে। আর এটাতে দেখি, তো এভাবে একটু বুঝে নেবেন। এটা তো আমার খুব সুন্দর ঠিকঠাক মতো হয়েছে, এইখানে হয়েছে, এখানে হয়েছে, এখানে হালকা লুজ, কিন্তু লুজ হলে খুলে যাবে এরকম না, লুজ ফিটিং যেটাকে বলে সেটা হয়েছে, ঠিক আছে। সো এই হচ্ছে আমার হাতের মাপটা। তো আমার মতো হাত যার থাকবে মোটা সোটা তারা নিয়ে নেবেন। ওকে, সো এটা রেখে দিলাম। এটা 350, 450-এ ছিল, এখন 350-এ পাবেন। ঝটপট করে এগুলো অর্ডার করতে হবে, ঠিক আছে, ঝটপট করে অর্ডার করতে হবে। আমাদের ডেলিভারি অপশন, ডেলিভারি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ডেলিভারি বন্ধ হয়ে যাবে। এটা প্রাইস পড়ছে 450 করে, যার ভালো লাগবে নিয়ে নেবেন, 450 করে, ঠিক আছে। এগুলো সিয়ামের ব্রেসলেট। হ্যাঁ, সিয়ামের ব্রেসলেট, এগুলো সিয়ামের ব্রেসলেট পেয়ে যাচ্ছেন মাত্র 450 আফটার ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, এগুলো আমাদের 650 ছিল, 650 ছিল, আজকে ডিসকাউন্ট লাইভে আমি 450-এ দিয়ে দিলাম। 100% শিওর হয়ে অর্ডার করবেন আপুরা। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন জয়পুরি নেকলেস টু চকার। হ্যাঁ, এগুলো চকার করেও পড়তে পারবেন, নেকলেস করেও পড়তে পারবেন, যেভাবে ভালো লাগে পরে ফেলতে পারবেন। এটা প্রাইস পড়বে 450। হ্যাঁ, আজকের লাইভ থেকে অর্ডার করলে মাত্র 450-এ পাচ্ছেন। অনলি 450-এ এই সেটটা পাচ্ছেন। এটা যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো চকার টু নেকলেস দুইভাবে পরতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার জয়পুরি একটা সেট, সো কালার নিয়ে কোনো টেনশন নেই, অনেক বছর পরতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, জয়পুরি কালারগুলো ভালো হয়, টেকসই হয়। আচ্ছা, এটা চলে গেল। হ্যাঁ, মাত্র 450-এ পেয়ে যাবেন। এটা কয়টা বাজে? 28 বাজে। মাত্র 450-এ আপুরা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন, এটা 1100 টাকায় দিব আজকের লাইভ থেকে, যে অর্ডার করবেন 1100 টাকা। গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে এগুলো রিকালার করে নিতে পারবেন। এখানে একটা চেন আছে, হ্যাঁ, শাড়ি চেন দিয়ে এটা কমপ্লিট করা আছে, এডি স্টোন করা আছে, টোটাল হচ্ছে এডি স্টোন করা। হ্যাঁ, টোটাল স্টোনগুলো আমরা এডি ইউজ করি এবং মাল্টির মধ্যে পাচ্ছেন। এটা লং সীতা, সো যতটুকু লং আছে সাথে টার্সেল আছে, আপনাদের হয়ে যাবে খুব সুন্দরভাবে। এই মোবাইলটা দিয়ে যাও আমাকে, আপনাদের হয়ে যাবে খুব সুন্দরভাবে। এটা লং সীতা, হ্যাঁ, সাথে টার্সেল আছে। সো অনেকে জিজ্ঞেস করেন আপু লং কতটুকু হবে, আমি তাদের উদ্দেশ্যে বলছি এটা যথেষ্ট লং আছে, আপনাদের যা লং আছে হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এটা লং সীতাই এবং সাথে টার্সেল থাকছে, সো লং নিয়ে এটা টেনশনের কোনো কারণই নেই। হ্যাঁ, এই মোবাইলটা দিয়ে যাও। হ্যাঁ, এই হচ্ছে সেটটা, এই হচ্ছে সেটটা, মোবাইলটা দিয়ে যাও আমাকে। এটার সাথে আপনি একটা কানের দুল পাবেন মিডিয়াম সাইজের মধ্যে, না ছোট না বড়। কানে কম শুনো ঐশী, এত কানে সমস্যা এই বয়সে। ঐশিক তুমি কি শুনো নাই আমার ডাকটা?
কি বলো?
মোবাইলটা দিয়ে যে কি বলো না জিজ্ঞেস করবা না, কারণ এর আগে আমি তোমাকে 20 বার বইলা ফেলাই। হ্যাঁ, এ কথাটা জিজ্ঞেসই করবা না যে কি বলি।
না, তুমি এত আস্তে বলো।
আচ্ছা, এটার সাথে এই দুলটা পাচ্ছেন আপুরা, হ্যাঁ, এটার সাথে এই দুলটা পাচ্ছেন, একদম সুন্দর গাজরা করা আছে। প্রতিটা দুল আমাদের গাজরাগুলো খুব হাই কোয়ালিটি হয়। হ্যাঁ, আমাদের স্টোন বলেন, গাজরা বলেন, কালার বলেন, সব কিছু আমাদের হাই কোয়ালিটি। হ্যাঁ, এগুলো 5 বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো রিকালার করে নিতে পারবেন। এটা মাল্টির মধ্যে পাচ্ছেন, কানের দুলটা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে থাকছে। এবং এটা প্রাইস ছিল কত, 1400 না 1500? হ্যাঁ, 1400 না 1500 ছিল, আমি ভুলে গেছি। তো এটা আপনার আজকে 1100-তে পেয়ে যাবেন, 5 বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, এটা একটা সীতা, বাট একটু সিম্পল টাইপেরই, এই চেনটা দেওয়াতে একটু সিম্পল হয়েছে। এখানে মানে সিম্পল গর্জেস দুইটা আছে, মানে খুব একটা গর্জেস না, আবার খুব একটা সিম্পল না, এটাই। হ্যাঁ, যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান, যেমন এগুলো ড্রেসের সাথেও ক্যারি করা পসিবল। হ্যাঁ, ওকে, তো এটা রেখে দিলাম। হ্যাঁ, 1100 টাকা, ঠিক আছে। এটা ডিসকাউন্ট প্রাইস 1100-তে পেয়ে যাচ্ছেন, 1100। হ্যাঁ, তারপরে কি দিব? এটা এটা 750-এ দিয়ে দিলাম ডিসকাউন্ট প্রাইস। যান, কি দিছি জানি না, দিয়ে দিছি এটা জানি। এটা গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এটা যদিও নেকলেস হিসাবে খুবই সুন্দর হবে, এটা চকার করে চকারও সুন্দর হবে। হ্যাঁ, এটা নেকলেস বলেন চকার বলেন, এটা সেটটার আসলে ডিজাইনটা এমনভাবে মানে করা আছে যেটা আপনি নেকলেস চকার যাই পরেন না কেন সবভাবে এটা সুন্দর লাগবে। হ্যাঁ, যদিও এটা নেকলেস, কিন্তু এটা আপনি চকার করেও পরতে পারবেন, সেটাও সুন্দর লাগবে। এই যে এই চেনগুলোর জন্য না গলায় ঝুলে ঝুলে থাকবে, তো সেক্ষেত্রে দেখতে অনেক ভালো লাগবে। হ্যাঁ, এই চেনগুলোর কারণে, এই যে চেনের ডিজাইনের কারণে গলায় ঝুলে ঝুলে থাকবে, তো সেক্ষেত্রে দেখতে অনেক ভালো লাগবে। এটাও সেম 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে মাল্টির মধ্যে, প্রাইস পড়ছে মাত্র 700 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস। এগুলো একদম ছেড়ে দিচ্ছি ভাই, একদম ছেড়ে দিচ্ছি, মানে কিছু নাই, হ্যাঁ ছেড়ে দিচ্ছি। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন পুরো। প্রাইস পড়ছে মাত্র কত জানেন? 700 টাকা, অনলি 700 টাকা। এগুলো আমাদের 1100 টাকা সেট ছিল, হ্যাঁ, অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 5 বছরের কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা সেট, খুবই সুন্দর। এগুলো সেট অবশ্য বিয়ে শাদিতে খুব প্রয়োজন হয়। আচ্ছা, এটা 850 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা তো এটাই, এটা হচ্ছে একটা মাখন মার্কা সেট। এটা হচ্ছে কি বলে বাঙালি, একদম বাঙালি লুক যারা পছন্দ করেন, বাঙালি বাঙালি সাজতে পছন্দ করেন, তাদের জন্য এটা খুব সুন্দর একটা সেট হবে। নেকলেস, ঠিক আছে, হাসলি টাইপের একটা নেকলেস, বাট এটা হাসলি না, এটা নেকলেসই, বাট ধরনটা অনেকটা হাসলির মতো, খুবই গর্জিয়াস, দেখছেন, খুবই গর্জিয়াস। 5 বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এটা প্রাইস পড়ছে মাত্র 850 টাকার ডিসকাউন্ট প্রাইস। এগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে। পাশাটা আর একটা কই? আচ্ছা, পাশাটা একটা আছে বোধহয় কোথাও, আমি এখন একটাই দেখা দিই। এই হচ্ছে কান পাশাটা, কালারটা তো দেখতেই পাচ্ছেন। প্রাইস পড়ছে মাত্র কত জানেন? প্রাইস পড়ছে মাত্র 800 টাকা, 850 টাকা। হ্যাঁ, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটাও রেখে দিলাম। এখন এটা আসেন, 600 টাকায় পাবেন, এটা ডিসকাউন্ট প্রাইস, একদম পানির দাম 600 টাকা। রোডিয়াম করা Jewellery, যেটা কিনা মানে অসম্ভব একটা প্রাইসে পাচ্ছেন। এটা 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 পসিবলই না এই প্রাইসে। এটার সাথে আপনি এইরকম একটা কানের দুল পাবেন, হ্যাঁ, এটার সাথে এইরকম একটা কানের দুল পাবেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন দুইটা সেট। হ্যাঁ, আর একটা কানের দুলটা পাচ্ছি না, হ্যাঁ সব এলোমেলো হয়ে রয়েছে। হ্যাঁ, সো এটার প্রাইসটা কত পড়ছে? মাত্র 600 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস। এগুলো আমাদের 850 টাকার Jewellery ছিল, আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন 650-এ পাবেন, ঠিক আছে আপুরা? তো এটা রেখে দিলাম। হ্যাঁ, এগুলো দেখার কিছু নাই ভাইরে, এগুলো দেখার কিছু নাই, এত সুন্দর জিনিস পাচ্ছেন, মানে দেখার মতো কিচ্ছু নাই এগুলো। আমার কপাল খারাপ, আমি ছেড়ে দিচ্ছি, কিচ্ছু নাই দেখার। এটার সাথে এরকম একটা কানের দুল পাবেন, কানের দুলটা আমি পাচ্ছি না, তো যারা অর্ডার করবেন এটা যদি ভালো লাগে অর্ডার করেন। কানের দুলটা চাইন আমি দিব না, এখন কানের দুল কোথায় আছে জানি না, সো কানের দুলটা আর দেখালাম না। এটাও আরেকটা কালার, ওইটা একটা, এটা একটা ডিজাইন, দুইটারই খুব সুন্দর, মাত্র 600 টাকা। হ্যাঁ আচ্ছা চলেন চলে আসি এটার মধ্যে আবার। ও আরেকটা তো দেখানো বাকি। এটা দেখেন, এটা 1550 টাকা সেট। আজকের লাইভ থেকে যে অর্ডার করবেন এটা পাবেন কত জানেন? মাত্র 1400 টাকায় পাবেন। হ্যাঁ, এটা মাত্র 1400 টাকায় পাবেন আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন। এটা নেকলেস, হ্যাঁ এটা নেকলেস, ডায়মন্ড কাট নেকলেস, ঠিক আছে? এটার সাথে আপনারা এই কানের দুলটা পেয়ে যাবেন। এগুলো বোম্বের ডায়মন্ড, আমাদের সব ডায়মন্ড বোম্বে, মানে ডায়মন্ড কাট বোম্বে, হ্যাঁ সবগুলো ডায়মন্ড কাটগুলো আমাদের বোম্বেরই হয়। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন আফটার ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা নেন, উফ ভাই একদম সিম্পল একটা শাড়ি সীতা, খুবই সিম্পল, একদম সিম্পল। হ্যাঁ, 1050 ডিসকাউন্ট প্রাইস, একদম সিম্পল। এটা কত ছিল দাম বাবা? 1280 টাকা ছিল। এই যে দেখেন, এটার দাম ছিল 1280 টাকা, ওটাও ডিসকাউন্ট প্রাইসই ছিল। আজকে লাইভ থেকে যে অর্ডার করবেন পাচ্ছেন কত জানেন? 1050 টাকা। ভাই এর থেকে কম আর দিলে মরে যাব। এটা কানের দুলটা খুব সুন্দর, একদম কানটা ভরে থাকবে। হ্যাঁ, কানটা একদম ভরে পুরে থাকবে, মানে আপনি চাইলে এটা দুলটাও পরতে পারবেন। এটা দুলটা খুবই সুন্দর হয়েছে এবং একদম কানটা ভরে থাকবে। দূর থেকে কিন্তু এই টাইপের কানের দুলগুলো দেখতে খুব ভালো লাগে, পাশা টাইপের। হ্যাঁ, 5 বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে আপনারা আবার রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই এগুলো রিকালার করে নেবেন, কারণ এগুলো খুব সুন্দর জিনিস, এগুলো বছরের পর বছর ইউজ করার জিনিস, ঠিক আছে? এই হচ্ছে শাড়ি সীতাটা, ঠিক আছে? প্রাইস পড়ছে মাত্র 1050 টাকা। আমি রেখে দিলাম এটা। হ্যাঁ আচ্ছা, বাবা এটা দেখে নেন, এটা 2550 টাকা Jewellery ছিল। আজকে লাইভ থেকে যারা নেবেন, শুধু এই লাইভ থেকে আপুরা, হ্যাঁ, অন্য লাইভে কিন্তু এগুলো হবে না। 2050, ঠিক আছে। এবং যারা নেবেন অবশ্যই আউটসাইড ঢাকা হলে ফুল পেমেন্ট বিকাশ করতে হবে। এখন যারা অর্ডার করবেন, আজকের থেকে যারা আউটসাইড ঢাকা অর্ডার করবেন, আউটসাইড তো আমাদের বন্ধ হয়ে গেছে। আজকে জাস্ট একটা হলুদ পলি যাবে সুন্দরবন থেকে, সেটা শুধু আজকে, অন্যদিন যাবে না এটা, হ্যাঁ, শুধু আজকে, অন্যদিন যাবে না, হলুদ পলিটা যাবে, তো ওইটাও ফুল পেমেন্ট বিকাশ থাকবে, ঠিক আছে। আর আজকের পর থেকে যারা অর্ডার করবেন তারা তো আর আউটসাইড ঢাকা পাবেনই না। আর সাব ঢাকা মনে হয় আজকে থাকতে পারে, হ্যাঁ সাব ঢাকা আজকে আছে, আর পুরো হোল বাংলাদেশ আউটসাইড ঢাকা, সুন্দরবনে হলুদ পলিটা আছে, হ্যাঁ। আর ইনসাইড ঢাকা তো হয়তো কালকে আছে বা পরশু, আমি ঠিক জানি না, এটা পরশু দিন আছে কিনা শনিবার, এটা আমি জানি না, এটা হচ্ছে বিষয়। কিন্তু ঢাকার বাইরে নাই আর, হ্যাঁ। তো যারা আজকের মধ্যে কিছুক্ষণের মধ্যে অর্ডার করবেন তারা ফুল পেমেন্ট বিকাশ করবেন, হলুদ পলিতে ছেড়ে দিব। তারপরে যারা অর্ডার করবেন সেটা আপনারা খুব ভালো করেই যাবেন কোন টাইমের কথা বলছি, তখন যেটা করতে হবে আপনাদেরকে ফুল পেমেন্ট বিকাশ করে রেখে দিতে হবে। তারপরে ঈদের পরে আপনারা পার্সেল পাবেন। যদি আমাদেরকে বিশ্বাস হয় তাহলে ফুল পেমেন্ট দিবেন, আর বিশ্বাস না হলে দিবেন না, কারণ পেমেন্ট করে আবার টেনশন করবেন, খামাখা ঈদটা নষ্ট করবেন, ওটার কোনো দরকার নেই, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি। আর লাইভে খুব একটা আর আশাও হবে না, কারণ আমি লাইভ একটা খুব একটা করবো কিনা আমি শিওর না, বাট ইচ্ছা নাই করার, করতেও পারি নাও পারি জানি না, তবে ইচ্ছা নাই, তারপরেরটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ খুব ভালো জানে কি করব। তো এই পর্যন্তই। নেক্সট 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 আমার ভিডিও, পোস্ট, এভরিথিং দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।